পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের মঙ্গলবার নবান্ন অভিযানে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয় আগে থেকেই নবান্নকে কড়া নিরাপত্তার বলয়ে ঢেকে ফেলা হয়েছিল নবান্ন অভিমুখী প্রতিটি রাস্তা ও অলিতে গলিতে গার্ড ও বাস দিয়ে ব্যারিকেড তৈরি করা হয় অভিযানকে কেন্দ্র করে একাধিক জায়গায় অশান্তি বাঁধে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে ছুড়তে হয় কাদানে গ্যাস জল কামান পুলিশ যেমন লাঠি চার্জ করে উল্টো দিকে আন্দোলনকারীদের দিক থেকেও পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়া হয় ওই অভিযানে আটক আটক হয়েছেন বহুজন আহত হয়েছেন অনেকে এরপরই সরাসরি ছাত্র সমাজের পাশে দাঁড়ায় বঙ্গ বিজেপি ধৃতদের ছাড়াতে লালবাজার অভিযানে নামেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বিজেপি নেতৃত্বরা এই বর্তমান পরিস্থিতিতে আমরা আমাদের আন্দোলনকে নতুনভাবে চিন্তা ভাবনা করতে বাধ্য হয়েছি সেই আন্দোলন বিজেপির আন্দোলন যেটা সেই আন্দোলনকে আপনাদের সামনে যে রিভাইজ যে আমাদের আন্দোলন শক্তি সেই আন্দোলন শক্তি আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই এমন লাগবে না আন্দোলন স্বৈরাচারকে হানানোর আন্দোলন স্বৈরাচারীকে হানানোর আন্দোলন এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার আন্দোলন আগামী কাল থেকে আমরা धरना করব শুরু করব ঠিক করেছিলাম আমরা আগামিকার কোটে লাই পেয়েছি 1.5টার সময় আমাদের ਮੰনা শুনানি হবে পুলিশ আমাদের পারমিশন দেয়নি দন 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 করাホテル পারমিশন নিয়ে হয় আগামিকার অথবা আগামী পরশু থেকে আমরা আমাদের আগামী পরশু থেকে আমরা আমাদের ধর্না চালু করব ছাত্র সমাজ যেহেতু আহত হয়েছে ছাত্র সমাজকে আইনি এবং মেডিকেল হেল্প দেওয়ার জন্য আমাদের যে আজকের যে হেল্পলাইন নাম্বার ছিল সেই হেল্পলাইন নাম্বারকে আমরা পুনরায় চালু করছি আজকে থেকে চালু থাকবে এখন থেকে চালু হয়ে যাচ্ছে যে কোনো ধরনের মেডিকেল হেল্প এবং লিগাল হেল্পের জন্য ছাত্র

কারণ পরিবর্তিত পরিস্থিতিতে মানে অনেকে আজকের আন্দোলনে আহত হয়েছে আমরা আশা করছি সেই মহিলা কমিশনের আন্দোলনে আমাদের মহিলা মোর্চা নেতৃত্ব দেবে কিন্তু সমাজের মহিলারা আসবে আমরা সমাজকে আহ্বান করছি যে আন্দোলন বিজেপির আন্দোলন নয় এটা সমাজের আন্দোলন তিরিশ তারিখে এ মাসের তিরিশ তারিখে আমাদের মহিলা মোর্চা নেতৃত্বে সকল মহিলারা বিজেপির মহিলা এবং সমাজের যারা মহিলা যারা চান প্রতিবাদ করতে আমরা চাই যারা হয়তো রাজনীতি করেন না

আমাদের যারা কার্যকর্তা তারা করবেন এবং সাধারণ মানুষকে আমরা সেখানে আহ্বান জানাচ্ছি ছয় সেপ্টেম্বর সেপ্টেম্বর আমরা যেটা ঘোষণা করেছিলাম গত চার তারিখে ছিল সেটা ছয় সেপ্টেম্বর প্রতিটি মন্ডলে বারো তারিখে দুটো আমাদের চাক্কা জাম সেই চাক্কা জাম চলবে এবং তার সাথে সাথে আজকে যে বর্বরচিত আক্রমণ হয়েছে এই বর্বরচিত আক্রমণের তীব্র নিন্দা করে এবং আমরা আহ্বান জানাচ্ছি যে রাজনৈতিক মতভেদ ভুলে সমস্ত মানুষ পথে রাঙুন আগামীকাল ছাত্রদের উপরে এই আক্রমণের প্রতিবাদে বারো ঘন্টার বন্ধ সাধারণ বন্ধ সফল করুন আগামীকাল বিজেপি ডাকে বারো ঘন্টার সাধারণ বন্ধ সেই আহ্বান দিচ্ছি এবং এই আহ্বান শুধুমাত্র বিজেপির কর্মী সমর্থক ভোটার তাদের জন্য নয় আমি সাধারণ মানুষের কাছে হাত জোর করে বলবো দেখুন আজকে যে বাড়ির ছেলের সাথে যে বাড়ির মেয়ের উপরে লাঠিচার্জ হয়েছে ভাবছেন যে পাশের বাড়ির ছেলের উপর হয়েছে কালকে সেটা আপনার বাড়ির ছেলের উপরে হবে আজকে যে ছেলেকে টাকা দিতে না চাকরি পাইনি তার চাকরি বিক্রি হয়ে গেছে পনেরো লক্ষ টাকায় তৃণমূল নেতার দ্বারা তৃণমূলের দালালের দ্বারা কালকে আপনার ছেলেটি যে ছেলেটি পড়ে পড়ে বড় হচ্ছে ফুলে যাচ্ছে কলেজে যাচ্ছে কালকে তাকে সে তার সম্মুখীন হতে হবে তাই আমরা সাধারণ মানুষকে বলছি যে আজকে আরজি করে সেই বোনটি আমার বোন কারো হয়তো দিদি কারো হয়তো মেয়ে সে যেরকম অত্যাচারিত হয়েছে সেরকম কালকে আপনার বাড়ির মেয়েটি অত্যাচারিত হতে পারে তাই এই বোনকে সর্বাত্মক করুন এই বোন স্বেচ্ছাচারী এবং স্বৈরাচারী সরকারের হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করার পর এবং গণতন্ত্র স্বাধীনতা এবং আমাদের সুরক্ষা আমাদের ধর্মীয় সুরক্ষা এখানে থাকছে না স্বাধীনতা থাকছে না মত প্রকাশ করতে পারছে না মানুষ আর কি করে এত বড় ঘটনা ঘটে গেছে ভয়ে কেউ বলতে পারছে না সাহস নেই মানুষের এটাকে গণতন্ত্র বলে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামীকাল বারো ঘন্টার মনকে সর্বাত্মক পদে পরিণত করুন আমি ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদেরকে বিধায়ক সাংসদ থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিদেরকে এবং পদাধিকারীদেরকে থেকে যে আমি কাল মানুষের কাছে যান হাত জোর করে মানুষকে বলুন যে কালকে দিনটা একটু কষ্ট করুন কালকে আপনার বাড়ির মেয়ের কথা চিন্তা করে আপনার বাড়ির সন্তানের কথা চিন্তা করে বারো ঘন্টার সাধারণ মন সফল করুন